গ্লাসে জল, চাল ও তেলের সাহায্যে একটি emergency mombatti তৈরি করে নিয়েছে। আমরা ওই মোমবাতিটি তৈরি করবো আর অরিজিনাল মোমবাতির সাথে কম্পেয়ার করে দেখবো কোনটি ভালো। মোমবাতিটা যদি সত্যি সত্যি চলে তাহলে সে সময় খুব পরিমাণে লোডশেডিং হয়, খুব পরিমাণে হেল্পফুল হবে। মোমবাতিটা তৈরি করার জন্য হাফ গ্লাস চাল দিয়েছি আর হাফ গ্লাস জল দিয়েছি, তার উপরে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এর উপরে যে কোনো একটি কাঠির উপরে ভালো করে তুলো পেঁচিয়ে দিয়ে দিতে হবে। অরিজিনাল মোমবাতি আর আমাদের বানানো মোমবাতি জ্বালিয়ে দেখতে হবে কোনটি বেশি আলোকিত করে। এখনো জানি না আমাদের বানানো মোমবাতিটি কি জ্বলবে কি জ্বলবে না। মোমবাতিটি জ্বলতে একটু লেট হয়, কিন্তু জ্বলে যাওয়ার পরে ঠিকই জ্বলতে থাকে। ঘরের লাইট অফ করে দেখবো কোন মোমবাতিটির আলোর জোর সব থেকে বেশি। অফ করার পরে তোমরা বুঝতেই পারছো আমরা যেই মোমবাতিটি বানাইছি তার জোর একটু বেশিই আছে। আর দেখা যাক কোন মোমবাতিটি আগে শেষ হয়ে যায়, কোনটি আগে নিভে যায়।
A few moments later.
তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের অরিজিনাল মোমবাতিটি প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের বানানো মোমবাতি এখনো জ্বলছে। মোমবাতিটা কিন্তু খুবই ভালোভাবে জ্বলেছে। এমার্জেন্সিতে তোমরাও এটা তৈরি করতে পারো।